দেখে যে অনেকে আপু ড্রেস আপ মেকআপ দেখে অনেক কিছু জাজ করে, সেটা তো বলার কিছু নাই, বাট আমার কাজ আর কি আমাকে আগেও করছে, এখনো করে, সবসময় করে।
আগেও করছে, এখনো করবে।
মানুষের উল্টাপাল্টা কমেন্ট তো আর ভালো লাগে না আপু, এটা তো তোলাই আছে।
তারপরে লোভী মহিলা, বুড়া বেটারে বিয়ে করছো, সুগার ড্যাডিরে বিয়ে করছো। আমি এত লোভী, আমি আসলেই লোভী আপু, আমি অনেক কাজের লোভী। এই জন্য আমাকে ইফতারটা খায় আপু সবাই রেস্ট নিতে পারে, সবাই ঘুমাইতে পারে, আমি তো রেস্ট নিতে পারি না। ইফতারের ঠিক পরে পরে ছয়টা চল্লিশ আমি লাইভে দাঁড়াই, আবার সেহরির পরেও আমি আমি লাইভ করি আপু। সো আমি আসলে অনেক লোভী। সো এরকম পাবলিক মনে করেন আপু বাইরে থেকে অনেক জাজ করতে পারে, বাইরে থেকে মানুষ অনেক কথা আপু বলতে পারে, কিন্তু আপনার মতো যারা বুঝার তারা ঠিকই বুঝে আপু।
আমাকে তো ফ্যামিলি থেকে ঈদের কেনাকাটা করে দিবেন, আমার তো জামাই নাই, আমার কে কিনে দিবে বলেন? আগে তো আমার জামাই থাকতে বেচারা একটা শাড়ি টাড়ি দেখালে বলতাম এটা কিনে দাও, এটা কিনে দাও, এটা কিনে দাও, পাগল করে ফেলতাম, তো কিনে দিত। এখন তো আমার তো জামাই নাই আপু, আমারে কে কিনে দিবে বলেন? আমারে আপনারা সবাই মিলে কিনে দেন।